পুরুষের চাইতে নারীর ধৈর্য অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যামিলি, ম্যাক্সিমাম সংসার টিকে আছে পুরুষের ধৈর্যের জন্য নয়, নারীর ধৈর্যের জন্য। নারী যদি জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলে শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, নিজের স্বামীর জন্য, জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলবে, জবান খুলে প্রতিবাদ করবে, সঙ্গে সঙ্গে সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। নারী জাস্ট তার ধৈর্যের পরিচয় দিয়ে হাজার গালি খেয়ে, হাজার জুলুমের শিকার হয়ে, হাজার হাজার অধিকারকে মাটির নিচে চাপা দিয়ে নারী জাস্ট সবরের শক্তি নিয়ে বেঁচে আছে বিধায় সংসারটা টিকে আছে। নারী যদি একবার ধৈর্য হারিয়ে দেয়, সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? অতএব সেই নারী, যেই নারী আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহর দিকে তাকিয়ে গালি সহ্য করে, আল্লাহর দিকে তাকিয়ে সমস্ত সিচুয়েশনকে ফেস করে, এই ধৈর্যশীল নারীকে পছন্দ করে একজন।